কাজ না করলে ভাত আছে? কাজ তো আমার করাই লাগবে। কখন থেকে বলছি ভাত খাবেন ভাত খাবেন, খাওয়ার কোনো কথা নাই, শুয়ে আছে লোক করে। সারাদিন মরদ মানুষ শুয়ে থাকবে আর মেয়ে মানুষ কাম ছাড়া কি করে খাবে? কাম করে তো খাওয়া লাগবে। কামে বসলেই পরে আবার বলবেন ভাত দাও ভাত দাও ভাত দাও। ভাত দিয়ে একমা হয়ে না কামে বসবো, সে শান্তি নাই আমার। দুঃখের কথা কার কাছে বলবো, কে শুনবে আমার দুঃখের কথা? যার কাছে দুঃখের কথা বলবে যা তাই বলি সময় নাই আমার, সবারই সময়ের অভাব। আর যদি আমি কিছু করি যে এই কাজ করতেছি, এ মানুষের ইয়ে হয়ে গেছে, কি কাজ আবার, ওই যে ভিডিও করি পাড়ার মা ঘিরে ইয়ে হয়ে গেছে যে ভিডিও করিস ভিডিও করিস, বসে থেকে কি করবো, ভিডিও করিস মানুষের দেখে বলে, তো ভিডিও করবো না তো কি হয়েছে? তোরাও কর, তোরা মনে তাহলে তোরাও কর, আমি ভিডিও করি তোরা কি হয়েছে? কে কি করলো না করলো সেটা দেখার বিষয় নাই। মানুষের গিলা নালিয়া বসে থাকে, কাম নাই কাজ নাই, পাড়ার মেয়ারে একটা বসে থাকে, অমুকের বইয়ের কি হলো অমুকের বইয়ের কি হলো, অমুক বাড়া গেলো ছুটে গেল, এগুলা খালি চিন্তা ভাবনা। আমি সারাদিন কাজ করি, কোনটা খড়ি খাই, কোনটা ভাতের জোগালি, কোনটা তরকারি জোগালি, স্বামীর সেবা করি, কাপড় খাসি, ঝাড় ঝুড় দিই, নুড়ি ঝাড় করি, সংসারে কাম আছে তো, এলা সংসারে কাম কাজ করে থুয়ে এদের সন্ধ্যা লাগেছে আলো জ্বালায় দিয়ে এদের বসে থাকে কাম করছি। মাজা পিঠ আমার নাই, চোখের সমস্যা হয়ে যাচ্ছে, হেঁটুর সমস্যা, মাজার সমস্যা, তাও আমার কাম করে খাওয়া লাগছে। আমার স্বামী অসুখ, কি করবো? এগুলা দুঃখের কথা তো বলতে যাই তো সময় নাই আমার শোনার, কিন্তু কথা বলার সময় ঠিক আছে, দুর্নাম করার সময় ঠিক আছে। এটা কালো কাজ করছে, এখন হলো পরে কালো কাজের মধ্যে তেল না দিলে হবে না, অন্য কালারের কাজ ধরলে পরে তেল দিলে পরে হলো ইয়ে হয়ে যায়, দাগ পড়ে, স্পট হয়ে যায়। তো এখানে এই কালারের ইয়ে দিয়ে তেল দিলে পরে কাজ করলে সমস্যা হয় না। মেশিনে আবার জাল আছে, এতই মেশিনের শব্দ হচ্ছে, মেশিনটা ঠিক করা লাগবে, ঠিক করতে পারিনি। এই হালে কষ্ট করে কাজ করি, তাও মেশিন ঠিক করতে গেলে 500 টাকা লাগবে নি। ওই টাকাটা বাঁচানোর জন্য নিজে কষ্ট করে কাজ করতেছি। এই ছায়া বানাতে যান, আজকে ছায়া বানাচ্ছি, সকালবেলায় নিবে ছায়াটা, সকালবেলায় নিবে, তাহলে কাজ করা লাগবে না। কাজ করার সময় যদি সবাই সহযোগিতা করে, আমার পাশে থাকে, স্বামী অসুস্থ, স্বামীকে নিয়ে আমি কাজ করি, এই একবার এই মেশিনে বসে একবার ওর কাছে যাই, এগুলা নিয়ে কাজ করি, মানুষের আর সহ্য হয় না। আমি কি খাই না খাই মানুষের ইয়ে হয়ে যায়। ওই পাড়ানা গেছি কাজ লিবের, কাজ হয়ে গেছে, কাজ দিবের গেছি, দিয়ে আবার একটা অর্ডার পাচ্ছি, লিয়ে কাজ যখন কাজ কম থাকে তখন মানুষের বাড়িতে যদি বলে যে কাজ আছে লিয়ে যাও, বাড়ির যা কাজ নিয়ে আসি, নিয়ে এসে আবার কাজ করে আবার লিয়ে যা দিয়ে আসি। তখন মানুষে বলে যে হলো কে রে তুই বলে হলো টিকটক করিস। আমি কোনটা টিকটক করি? আমি টিকটক মানে বুঝে, আমি কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট করি, familyvlog করি, এগুলা বুঝালে বুঝে না। আমি টিকটক করিস টিকটক করিস করতেই থাকে, এমন রাগ লাগে।